Akashvani Agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ বলেছেন যে দু হাজার চোদ্দ সাল থেকে উত্তর পূর্বের প্রায় দশ হাজার পাঁচশো যুবক অস্ত্র সমর্পণ করে জীবনের মূল স্রোতে যোগ দিয়েছেন। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ আজ দক্ষিণ জেলার বকাফা কৃষি মহকুমার বেতাগায় আয়োজিত ক্ষেত্র দিবসের উদ্বোধন করেন। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন রেখা গুপ্তা। সদরের অনূর্ধ্ব পনেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে চাম্পামুড়া কোচিং সেন্টার খেলবে এডিনগর কোচিং সেন্টারের বিরুদ্ধে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ বলেছেন যে দু হাজার চোদ্দ সাল থেকে উত্তর পূর্বাঞ্চলের প্রায় দশ হাজার পাঁচশো জন যুবক তাদের অস্ত্র সমর্পণ করে জীবনের মূল স্রোতে যোগ দিয়েছেন। নতুন দিল্লিতে North East Association for Social ওয়েলফেয়ারের সহযোগিতায় আসাম রাইফেলস আয়োজিত ঐক্য উৎসব ওয়ান ভয়েস ওয়ান নেশনে ভাষণ দেওয়ার সময় স্বরাষ্ট্রমন্ত্রী একথা বলেন। তিনি জোর দিয়ে বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমগ্র ভারত উত্তর পূর্বের পরিচয়কে অষ্টলক্ষ্মী হিসেবে প্রতিষ্ঠিত করে একটি নতুন মাত্রা দিয়েছেন। তিনি আরও বলেন যে অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়ন থেকে শুরু করে খেলাধুলো, শিক্ষা, কৃষি এবং উদ্যোক্তা প্রতিটি ক্ষেত্রে উত্তর পূর্বের যুবকদের জন্য সীমাহীন সুযোগের দ্বার উন্মুক্ত করার কাজ করা হয়েছে। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ আজ কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যান ও ভূমি সংরক্ষণ বিভাগের উদ্যোগে দক্ষিণ জেলার বকাফা কৃষি মহকুমার বেতাগায় আয়োজিত ক্ষেত্র দিবসের উদ্বোধন করেন। বিধায়ক প্রমোদ রিয়াং, দক্ষিণ জেলা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, উদ্যান ও ভূমি সংরক্ষণ বিভাগের অধিকর্তা দীপক কুমার দাস, কেনিয়ার নাইরোবির সিআইপির বরিষ্ঠ কৃষি বিজ্ঞানী ডক্টর কল্পনা শর্মা প্রমুখ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কৃষিমন্ত্রী সহ অন্যান্যরা ভিয়েতনামের উন্নত জাতের মোহন আলু বীজ লাগিয়ে সফল আলু চাষিদের আলু ক্ষেত পরিদর্শন করেন। অনুষ্ঠানে কৃষিমন্ত্রী কৃষি উৎপাদন আরও বাড়ানোর ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে কৃষকদের কাছে তা জানতে চাইলে কৃষকরা জলসেচগুলিকে সচল রাখা এবং মার্চের মাসের শুরু থেকে বাইখোড়া হিমঘরটি চালু করার দাবি জানান। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, রাজ্য সরকার রাজ্যের গ্রামীণ এলাকায় মহিলাদের আত্মনির্ভর করে তুলতে স্বসহায়ক দলগুলিকে গত পাঁচ বছরে ষোলোশো কোটি টাকা ঋণ ও রিভলভিং ফান্ড দিয়েছে। তিনি বলেন, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে বর্তমানে চুয়ান্নটি প্রকল্প চালু রয়েছে। মন্ত্রী আজ তেলিয়ামুড়ায় সিডিপি অফিসের নবনির্মিত ভবনের দ্বিতলের উদ্বোধন করে ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, শিশু, কিশোর, মহিলা ও প্রবীণ সহ সকল অংশের মানুষের কল্যাণে সরকার বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছে। অনুষ্ঠানে তেলিয়ামুড়া আইসিডিএস প্রকল্পের অধীনে চারটি সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে শিশুদের বিনোদন এবং সুস্বাস্থ্যের জন্য স্মার্ট টিভি ও ওয়াটার পিউরিফায়ার দেওয়া হয়। অনুষ্ঠান এলাকার বিধায়ক তথা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় বলেন, রাজ্যে উন্নয়নের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। রাজ্যে আনুপাতিক হারে যত সংখ্যক সামাজিক ভাতা দেওয়া হয় তা দেশের অন্যান্য রাজ্যের তুলনায় বেশি।
প্রাক্তন বিধায়ক সুবলচন্দ্র বিশ্বাসের জীবনাবসান হয়েছে। আজ বিকেল পৌনে পাঁচটা নাগাদ ঊনকোটি জেলার ফটিকরায়ে তাঁর নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ছিয়াশি বছর। তিনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। পূর্ণরাজ্য প্রাপ্তির পর প্রথম বিধানসভার তিনি সদস্য ছিলেন। উনিশশো বাহাত্তর সালে তৎকালীন বিলাসপুর বিধানসভা কেন্দ্র থেকে তিনি নির্বাচিত হন। তিনি শিক্ষকতার সঙ্গে যুক্ত থেকে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে উনিশশো নিরানব্বই সালে অবসর গ্রহণ করেন। বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাঁর প্রয়াণে গভীর শোক প্রকাশ করা হয়েছে। রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস প্রয়াত সুবলচন্দ্র বিশ্বাসের প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। আকাশবাণী অমরপুর কেন্দ্রের হেলপার প্রদীপ আচার্য গতকাল রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। তিনি আকাশবাণীতে উনিশশো বিরানব্বই সালের এগারোই ফেব্রুয়ারি যোগদান করেছিলেন। আকাশবাণী আগরতলা কেন্দ্র গতকাল ও আজ প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতার আয়োজন করে। ষোলো থেকে তিরিশ বছর বয়সী স্থানীয় তরুণ এবং উদীয়মান সঙ্গীত প্রতিভা অন্বেষণের লক্ষ্যে উদ্যোগ নেওয়া হয়। প্রতিযোগিতায় ছেচল্লিশ জন অংশগ্রহণ করেন। প্রাথমিক প্রতিযোগিতা গতকাল অনুষ্ঠিত হয়েছিল, যেখানে বিচারকরা ষোলো জনকে চূড়ান্ত পর্বের জন্য বাছাই করেন। আজ আকাশবাণী আগরতলা স্টুডিওতে চূড়ান্ত প্রতিযোগিতা হয়। প্রতিযোগিতার ফলাফল এইরকম: প্রথম দীপ্তশ্রী শর্মা, দ্বিতীয় শুভ্রা ধর, তৃতীয় উদিতা বণিক, চতুর্থ ঐশ্বরিয়া চৌধুরী, পঞ্চম অনন্যা চৌধুরী। আকাশবাণী আগরতলার সমস্ত বিজয়ী এবং অংশগ্রহণকারীদের তাদের প্রশংসনীয় যোগদানের জন্য অভিনন্দন জানায়। আরও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করা যাবে আকাশবাণী আগরতলার ইমেইলে, ঠিকানা S D A R Agartala at the rate Gmail dot com, phone number zero three eight one two three two double five two six. খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন বিজেপির প্রথমবারের বিধায়ক রেখা গুপ্তা। আজ জাতীয় রাজধানীর রামলীলা ময়দানে দিল্লির lieutenant governor V K Saxena Shrimati গুপ্তাকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান।
मैं रेखा गुप्ता ईश्वर की शपथ लेती हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगी। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगी। मैं मुख्यमंत्री के रूप में अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगी।
মন্ত্রিপরিষদের ছজন মন্ত্রীও আজ শপথ গ্রহণ করেন। এই ছজন হলেন পারভেজ সাহেব সিং, আশিস সুদ, মনজিন্দর সিং সিরসা, রবীন্দ্র ইন্দ্ররাজ সিং, কপিল মিশ্রা এবং পঙ্কজ কুমার সিং। শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং বেশ কয়েকজন কেন্দ্রীয় মন্ত্রী উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রীমতী গুপ্তাকে অভিনন্দন জানান। শপথ গ্রহণের পর রেখা গুপ্তা আজ দিল্লি সচিবালয়ে দায়িত্বভার গ্রহণ করেন। মুখ্য সচিব ধর্মেন্দ্র কুমার এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা তাঁকে স্বাগত জানিয়েছেন। দায়িত্ব গ্রহণের পর সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে শ্রীমতী গুপ্তা জানান যে দিল্লি সরকার বিকশিত দিল্লির লক্ষ্যে নিরন্তর কাজ করে যাবে।
জাতীয় রাজধানীর সাংসদ এবং বিধায়করা শ্রীমতী গুপ্তার সঙ্গে দেখা করে দায়িত্ব গ্রহণের জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন। উল্লেখ্য, সুষমা স্বরাজ, শিলা দীক্ষিত এবং আতিশির পর রেখা গুপ্তা চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী এবং দিল্লির দ্বিতীয় মহিলা বিজেপি মুখ্যমন্ত্রী হয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দরিদ্র, যুবক, মহিলা ও কৃষকদের কল্যাণে অক্লান্ত পরিশ্রমের কারণে প্রতিটি রাজ্যে আস্থা অর্জন করছে ভারতীয় জনতা পার্টি। আজ দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত এবং তার পুরো মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করার পর তিনি একথা বলেন। সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, দীর্ঘ সাতাশ বছর পর দিল্লিতে সরকার গঠন করেছে ভারতীয় জনতা পার্টি। মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশিকা অনুযায়ী দিল্লির সামগ্রিক উন্নয়নের জন্য কাজ করে যাবে নতুন এই সরকার। তথ্য ও সম্প্রচার মন্ত্রক online curated content publisher, O T T platform এবং ওটিটি প্ল্যাটফর্মের স্বনিয়ন্ত্রক সংস্থাগুলির জন্য একটি পরামর্শ জারি করেছে। সংসদ সদস্য, আইনি সংস্থাগুলির প্রতিনিধি এবং জনসাধারণের কাছ থেকে ওটিটি প্ল্যাটফর্ম এবং সামাজিক মাধ্যমে প্রকাশিত কিছু অশ্লীল বিষয়বস্তুর প্রচার সম্পর্কে অভিযোগ পাওয়ার পর মন্ত্রক এই পরামর্শ জারি করে। মন্ত্রক তার পরামর্শে নীতিমালার অধীনে নির্ধারিত বিষয়বস্তুর বয়সভিত্তিক শ্রেণীবিভাগ কঠোরভাবে মেনে চলার উপর জোর দিয়েছে। এটি ওটিটি প্ল্যাটফর্মগুলির স্বনিয়ন্ত্রক সংস্থাগুলিকে প্ল্যাটফর্মগুলির দ্বারা নীতিমালা লঙ্ঘনের জন্য যথাযথ সক্রিয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী তেইশে ফেব্রুয়ারি রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। মাই গভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। তাছাড়াও toll free number one eight zero zero one one seven eight zero zero নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। তাছাড়াও ওয়ান নাইন টু টু নম্বরে মিস কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করা যাবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে আজ কৈলাসহর প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির। শতাধিক মানুষ এখানে পরিষেবা গ্রহণ করেন। ভারত সরকারের আয়ুষ্মান বয়বন্দনা যোজনায় প্রবীণ নাগরিকদের নাম নথিভুক্তকরণও হয় এখানে। তাছাড়া প্রশাসনিক শিবিরে রক্তদান শিবির অনুষ্ঠিত হয় বলে ক্লাব সম্পাদক সুকান্ত চক্রবর্তী জানিয়েছেন। কৈলাসহরে প্রস্তাবিত জলভিত্তিক অ্যাকোয়া পার্ক নির্মাণে সংশ্লিষ্ট জমির মালিকদের স্বার্থ রক্ষার দাবি জানিয়েছেন বিধায়ক বীরজিৎ সিংহ। আজ বিকেলে নিজ বাসভবনে আহুত এক সাংবাদিক সম্মেলনে তিনি এই দাবি জানান। উপস্থিত ছিলেন পিসিসি সদস্য রুদ্রেন্দ্র ভট্টাচার্য, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান প্রমুখ। খেলার খবর। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সদরের অনূর্ধ্ব পনেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে চাম্পামুড়া কোচিং সেন্টার খেলবে এডিনগর কোচিং সেন্টারের বিরুদ্ধে। আগামী বাইশে ফেব্রুয়ারি ফাইনাল ম্যাচ হবে। আজ আসরের দুটি সেমিফাইনাল অনুষ্ঠিত হয়। নরসিংগড়ের পঞ্চায়েত মাঠে চাম্পামুড়া কোচিং সেন্টার ন উইকেটে প্রগতি প্লে সেন্টারকে এবং আম্বেদকর মাঠে আয়োজিত ম্যাচে এডিনগর কোচিং সেন্টার পাঁচ উইকেটে জুয়েলস কোচিং সেন্টারকে হারিয়ে দেয়। টিসিএ পরিচালিত রাজ্যভিত্তিক অনূর্ধ্ব তেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতা আজ থেকে বিভিন্ন মহকুমায় শুরু হয়েছে। প্রথম দিনে পাঁচটি খেলা হয়। তেলিয়ামুড়ার মাঠে সদর বি দল ন উইকেটে জিরানিয়াকে, উদয়পুরের মাঠে সোনামুড়া একত্রিশ রানে সদর এ দলকে, বিলোনিয়ার মাঠে বিশালগড় একশো তিরিশ রানে মোহনপুরকে, কৈলাসহরের মাঠে ধর্মনগর ছিয়াশি রানে লংতরাই ভ্যালিকে এবং ধর্মনগরের মাঠে কৈলাসহর ছ উইকেটে কমলপুরকে পরাজিত করে।
আবহাওয়া। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সতেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ বলেছেন যে দু হাজার চোদ্দ সাল থেকে উত্তর পূর্বের প্রায় দশ হাজার পাঁচশো যুবক অস্ত্র সমর্পণ করে জীবনের মূল স্রোতে যোগ দিয়েছেন। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ আজ দক্ষিণ জেলার বকাফা কৃষি মহকুমার বেতাগায় আয়োজিত ক্ষেত্র দিবসের উদ্বোধন করেন। দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন রেখা গুপ্তা। সদরের অনূর্ধ্ব পনেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে চাম্পামুড়া কোচিং সেন্টার খেলবে এডিনগর কোচিং সেন্টারের বিরুদ্ধে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।